শীতের সকাল, একটু দেরি করেই ঘুম থেকে ওঠা। উঠেই আগে বাইরের কিছু কাজ গুছিয়ে নিয়ে চলে এলাম এক কাপ চা করতে। চাটা করে নিই, তারপর আপনাদের সঙ্গে বসে ধীরে সুস্থে একটু কথা বলবো। চলুন আগে চাটা করে নিই। ছেলেরাও ঘুমাচ্ছে, ওরাও উঠে পড়বে এক্ষুনি। আর আমি ততক্ষণে এক কাপ চা করে খেয়ে নিজের মাইন্ডটাকে ফ্রেশ করে নিয়ে একটু পজিটিভ এনার্জি নিয়ে নিই। আসলে শীতের সকালে একটু গরম গরম চা দারুণ লাগে খেতে, তাই না? এই দেখুন চা নিয়ে বসে পড়েছি।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন 7:45টার ঘরে। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। এক কাপ চা হাতে নিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে দেখালাম তো, চাটা করে নিয়ে চলে এসেছি। আজকে ছেলেদের স্কুল ছুটি আছে, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। স্কুল ছুটি মানে কয়েকটা দিন ওদের স্কুল ছুটিই চলছে। কারণ আপনাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ওদের স্কুলে স্পোর্টস ছিল, তার জন্য পরের দিন ছুটি ছিল। তারপর তো শনি রবি ছিল, সেটাও ছুটি। আবার গতকালকে ছিল ওদের কনসার্ট, মানে ওদের স্কুলে যে ফাংশানটা হয় সেটা। তারপরে আজকে ছুটি, আগামীকাল থেকে আবার স্কুল শুরু হবে, মানে আবার সেই আগের মতন একটা রুটিনে ফিরে যেতে হবে। যাই হোক, কয়েকটা দিন ছুটির মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই ঘুম টুম হয়েছে। আমি তো উঠে পড়েছি, কিছু কাজ গুছিয়ে নিয়েছি। রিজু রায়ান দুজনেই উঠে পড়েছে।
দেরি করে ওঠার পরেও সকাল থেকে একদম এনার্জি নিয়ে সংসারের কাজগুলো পুরো করে নিই। এই এখন দেখুন না, অনেক কাজ করে এসেছি, যেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন ঘরে এসে এক কাপ চা তো করে নিলাম, ছেলেদেরকেও খাইয়ে নিয়েছি। এবার ওরা পড়তে বসবে, আর আমি আমার সংসারের বাদবাকি কিছু কাজ করব। তার আগে রায়ানকে একটু পড়িয়ে নেব। ছুটির দিনগুলো রুটিনটা না একটু ওলট পালট হয়ে যায়, মানে একটু অন্যরকম হয়ে যায়। যেহেতু ওরা বাড়িতে থাকে, ওদের একটা খাওয়ার ব্যবস্থা করতে হয়, আর তারপরে রায়ানকে নিয়ে পড়াতে বসাতে হয়, একটু সময় এদিকটা দিতে হয়। তাই সংসারের কাজগুলো না একটু দেরি করেই হয়ে যায়। কিন্তু দেরি করে হলে কী হবে, টাইমের মধ্যে সব কিছুই করে ফেলি। এইভাবেই আমাকে ম্যানেজ করতে হয়। বাচ্চাদের দেখাশোনা করা, সংসারের সমস্ত কাজকর্ম করার দায়িত্ব যখন আমার, তাই সব কিছু নিজেকেই ম্যানেজ করে নিতে হয়। একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজগুলো কিন্তু সহজও হয়ে যায়। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। চাটা খেয়ে নিয়ে ছেলেকে পড়াবো, তারপরে অন্যান্য কাজগুলো করে নেব।
এই ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখতে থাকুন এখন কী কী করি, আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই দেখুন, ছোট ছেলেটা সাইকেল নিয়ে বেরিয়েছিল। কেন বলুন তো? মাংস আনতে গেছিলো। আজকে ওদের জন্য একটু চিকেন রান্না করব, তাই পাশেই দোকান, সেখান থেকে একটু চিকেন আনিয়ে দিয়েছে। আমি অবশ্য আগের থেকে ফোন করে দিয়েছিলাম, আর ওর কাছে দিয়ে দিয়েছে।
সকালে উঠে তো কাজ গুছিয়ে নিয়েছি কিছুটা, আর এবার রান্নাবান্না শুরু করব। ছেলেদেরকেও পড়িয়ে নিয়েছি, এবার রান্না না করলে অনেকটা দেরি হয়ে যাবে। অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, তাই যদি একটু তাড়াতাড়ি করে রান্না না করি অনেকটাই বেলা হয়ে যাবে। আগেই তো দেখলেন যে চিকেন আনিয়েছি, চিকেনের আলুটা ভাজতে দিয়েছি, আর এদিকে দুটো ছেলেকে একটু ডিম সিদ্ধ করে দিলাম, ওরা এটাকে এখন খাবে। ওদের টিফিন করা হয়ে গেছে, শেষে ডিম সিদ্ধটাই দেবো, ওরা খেয়ে নিয়ে তারপরে ছবি আঁকুক যা করুক করবে, কারণ আমার পড়ানোর ডিউটিটা শেষ হয়ে গেছে এখন আপাতত। যাই হোক, এবার তো রান্না বান্না করব। চলুন দেখি মাংসের আলুটা কতটা ভাজা হলো। আর এই দিকে দেখুন, এ নিয়ে দুই ভাইয়ের জন্য চলে যাচ্ছে, মানে দাদাকে না দিয়ে তো কিছু খেতেই পারে না। এখন যাচ্ছে আবার দুজনের জন্য দুটো চামচ আনতে। যাই হোক, আলুটা তো আমার ভাজা হয়েই গেছে, চিকেনটাও রান্না করব। আসলে কি বলুন তো, শীতের বেলা তো অনেকটাই ছোটোবেলা, আর কাজ করে যেন উঠতে পারছি না, কিন্তু কাজগুলো তো করতেই হবে। কাজগুলো যে কারোর জন্য ফেলে রাখবো সেটা তো সম্ভব নয়, কাজগুলো আমাকেই করতে হবে। তাই পরের দিনের জন্য ফেলে রাখলে কিন্তু অনেকটাই কাজ বেশি হয়ে যায়। তাই নিজের যতটা সম্ভব কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন, তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। আর চিকেনটাও পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করব। এখন কিন্তু লবণ দেবো না, লবণ দিলে জল ছাড়তে শুরু করবে, তাহলে চিকেনটাকে না আর ভাজা যাবে না। অন্যান্য দিন পেঁয়াজের সঙ্গে আদা রসুন সমস্ত মশলা কষিয়ে চিকেনটা দিই, কিন্তু আজকে একটু ভাবলাম অন্যরকম করে করে দেখি। তাই চিকেনটাকে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়ে একটা টমেটো আর এবার দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দেবো। গ্যাসটাকে আস্তে করে দেবো, তাতে আস্তে আস্তে মাংসটা সিদ্ধও হবে আর তেলটাও ছাড়তে শুরু করবে। এদিকে দেখতেই পাচ্ছেন মাংসটা ভাজাও হয়ে গেছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার তো দেবো গুঁড়ো মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। আর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে কি বলুন তো, চিকেন যেভাবেই রান্না করুন না কেন একটু কষিয়ে সময় ধরে রান্না করলে চিকেনের টেস্টটা কিন্তু বেড়ে যায়। অন্যান্য দিনের থেকে আজকে একটু ভাবলাম অন্য রকম করেই রান্না করি, তাই এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলাম। জল দিইনি কিন্তু, পুরোটাই একদম গ্যাসটাকে কমিয়ে কমিয়ে রান্না করেছি। শেষে অবশ্য একটু জল দিতে হয়েছিল, কারণ আমাদের বাড়িতে তো একটু ঝোলঝোলই চিকেন খায়, তাই একটু ঝোল করার জন্য জলও দিতে হয়েছিল। ওইদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে, আর এদিকে চলে এলাম ঘর গোছাতে। মানে সকালে পড়িয়েছিলাম, রায়ান তো বই গোছায়নি, ওকে দিয়ে বইটা তুলিয়ে নিলাম। তারপরে আমি ঘরগুলো সব একে একে মুছে নিলাম। আর এদিকে এবার টেবিলের উপরে রান্নাবান্নাগুলোও নিয়ে আসবো।
অনেকটাই বেলা হয়ে গেছিলো, কিন্তু খুব যে বেশি বেলা হয়েছে আজকে সেটা নয়। রান্না বান্না করে টেবিলে নিয়ে চলে এলাম। এবার তো স্নান করে খাওয়া দাওয়ার পালা। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।